গাইস, আমি এই যে ক্রাফট বিল্ডিং, আমি একটা MINCRAFT নামাইছি, আর এটা কিন্তু আমার ছবি না, ওকে, এটা আমার ভাইয়ের ছবি। তো অনেকদিন পর ক্রাফট বিল্ডিং নামাইছি। তো এটা আমি অনেক আগে খেলতাম, আর এটা অনেকদিন হয়েছে খেলি না। আর আমি মাইনক্রাফটেও নতুন অনেকটা। এটা হচ্ছে আমার ভাই হচ্ছে ওর গেমটা আমাকে মানে শেয়ার করে, তারপরে আমি নামি, তারপরে ও সিডে যাই, ও সিডে যায় ভাই কি যে অস্থির অস্থির জিনিস দেখছি, মানে পুরাই অস্থির। ও এগুলো কেমন যে বানাইছে আমি নিজেও জানি। তো আজকে আমি একটা নতুন সার্ভাইভাল ওয়ার্ল্ড খুলবো, যেখানে আমি সার্ভাইভ করবো। তো গাইস দেখি সার্ভাইভ করতে পারি কিনা। তো আমরা একদম ক্রাফট ক্রাফট করে আমরা ও আইসা বলো, আচ্ছা আমরা চলো ক্রিয়েট নিউ ওয়ার্ল্ড সার্ভাইভালে খেলবো। তো সার্ভাইভাল কি হলো? আমি কখনো সার্ভাইভালে খেলি নাই, তো আমি যেহেতু নতুন নতুন আমার অনেক কিছু বানানোর শিক্ষা লাগবে, তো আমরা কিন্তু আস্তে আস্তে সব কিছু বানানোর শেখা করবো, শিখবো। তো তো আমরা কিন্তু নতুন একটা ওয়ার্ল্ড খুলছি যে জেনারেটিং। তো আমরা ওয়ার্ল্ডের ভিতর গিয়ে কথা বলবো তোমাদের সাথে। তো আমাদের কিন্তু সার্ভাইভাল ওয়ার্ল্ড খুলে গেল। তো গাইস দেখো আমরা পুরো একটা খালি জায়গার মধ্যে এসে পড়লাম, আর এখানে আস্তে আস্তে সব লোড নিতেছে। তো এখন আমরা প্রথমে বানাবো ক্রাফটিং টেবিল।
요즘 왜 이렇게 팬덤의 영향력이 커졌을까요?
আর দাঁড়াও, নেটটা আগে বন্ধ করে আনি, নেট বন্ধ না করলে
이 나의 최애, 내가 성공시키겠다. 이거를 하면은 정말 정도의 생긴 건.
এটা আমি আজকে তোমাদের আমরা চলো পরে একটা ভিলেজ খুঁজবো, আর আমরা ক্রাফটিং টেবিল বানাই। ও কষ্ট কাঠ কাটতে। যারা সার্ভাইভালে সার্ভাইভালে খেলে তারা যে কেমনে খেলে, আমরা চারটা লাগবে ক্রাফটিং টেবিল। আর রিয়েল মাইনক্রাফটের হচ্ছে অনেক দ্রুত গাছগুলা ভেঙে যায়, বাট এটা নকল MINCRAFT তো। ওই যে রিস গেমিং নামে একজন ভাই আছে, এর ভিডিও দেখি, তারপরে বিদেশি আপু আছে, এই ভিডিও দেখি। তো আমরা প্রথমে শর্ট বানাবো, আরে প্রথমে শর্ট বানাবো।
আরে আরে থাক, যতখানি হয়েছে অনেক ভালো। তো আমরা চলো ক্রাফটিং চলে যাই। তো ও অনেকগুলা ভালো হয়ে গেল। আরে ধরো, তো এই বেড়া এই আইসে। তো আমরা এখন কিছুটা স্টিক বানিয়ে নেবো। তো ক্রাফটিং টেবিল কিছু অনেকগুলো স্টিক বানিয়ে নিই। আরে স্টিক এটুকু হবে। তারপরে আমরা শর্ট বানাই নিই। শর্ট বানাবো না কাঠেরই বানাবো? আচ্ছা দাঁড়াও, এই দুইটা যে কাঠ কাটার মেশিন কেন বানাবো এটা না না এটা না, এটা কেমনে বানায়? ধরো এটা তো কিছু এই যে পিক্যাক্স, আমরা পিক্যাক্স নিয়ে নিলাম, এটা কাঠের পিক্যাক্স। তো চলো আমরা এখন আস্তে আস্তে সব বানাবো। তো আমরা কাঠের বানালাম, পরে বানাবো স্টোনের, তারপরে বানাবো গোল্ডের, তারপরে বানাবো ডায়মন্ডের। তো আমরা একটা MINCRAFT-এর ভিডিও অনেক ছাড়বো। তো আমরা আমাদের খিদা লাগছে অনেকটা। আরে ভাই দৌড়াস না। ওকে আমরা কাছাকাছি, ও লাভা, লাভা পাওয়া অনেক কঠিন, আর আমি ফ্রিতে পেয়ে গেলাম। কিন্তু লাভা আমি কি করবো? আচ্ছা বাকেট বানাই কেমনি? বাকেট তো আমি বানাইতে পারি না। আচ্ছা বাকেট বানাইতে কী কী লাগে তোমরা একটু কমেন্ট করে দিও তো। ইস, সামনে কি ভিলেজ দেখছি? ভিলেজ পাওয়া কিন্তু খুব কঠিন কাজ। তো চলো আমরা দৌড়া দৌড়া যাই। ও ভাই আমি বিশ্বাস করতেছি না, আমি মানে কি ভাই, সার্ভাইভালের ভিলেজ খোঁজা খুবই কঠিন, কারণ এখানে ওই ক্রিয়েটিভের মতন উড়া যায় না। ভাই রে ভাই, আমি নিজে ভাই সার্ভাইভালের ভিলেজ, মাই গড, সার্ভাইভালের ভিলেজ খোঁজা খুবই কঠিন। কিন্তু আমার লাক এত ভালো, আমি এই যে এগুলা দেখে আসলাম সামনে কি ভিলেজ, আমি যা দেখি ভাই রে ভাই, ভাই পুরাই অসাধারণ। এই ভিলেজে আমার জন্য একটা ঘর বানাতে হবে। তো আমি চলো আগে পিক্যাক্স দিয়ে কিছু ঘর বানাইনি।
চলো আমরা এখান থেকে কিছু কাঠ কেটে নিই। আমরা এই ভিলেজ ছাড়ছি না, কারণ ভিলেজ পাওয়া সার্ভাইভালে অনেক কঠিন। আর এটা কিন্তু আমরা একটা নাম দিব, আমি একাই খেলবো এখানে, কারণ আমার কোনো ফ্রেন্ড নাই যে MINCRAFT খেলে। একজন আছে, সে এখন ডিলিট করে দিছে। আর আমি ছেলে ক্যারেক্টার ছিলাম, মেয়ে ক্যারেক্টারে কনভার্ট করে দিচ্ছি কেন জানি না। আরে ভাই, তোমরা কে কে আমার মতন লাগিয়েছিল যে সার্ভাইভাল ওয়ার্ল্ড ভিলেজ কিছু দূরেই একটা ভিলেজ পেয়ে গেছে, কিছু দূর কি কাছে কাছেই কাছাকাছি যে ভিলেজ পেয়ে গেছে, আমার মতন কে কে লাকি আছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে নাও, ওকে? আর এটা কিন্তু কালকে ছাড়বো এই ভিডিওটা, আজকে হচ্ছে সাতাশ তারিখ, কালকে আঠাইশ তারিখ, তো কালকে ছাড়তে পারি ভিডিওটা। তো চলো, সাতটা কাট হয়ে গেছে। ভাই রে ভাই, আমার কি লাক, ভিলেজটা বড় না হইলেও ভিলেজের মধ্যে লুট পাওয়া যাবে না। আমার যেটা যদি কোনো কাঠ আমার ঘর বানাইতে যা যা লাগবে তাই নেবো, আমি অন্য কিছু নেবো না। ভিলেজারের যাতে ক্ষতি হয় তাতে আমি আমি ইচ্ছুক নই ভিলেজারে। তো আমরা একটা এই দাঁড়াও, এই হেল্প কাটলে মহা মুশকিল হয়ে যাবে। ও একটা বাচ্চা আছে ভিলেজারের। এই যে এই ঘরে না একটা, এই ঘরগুলো কিন্তু অনেক রেয়ার ঘর, এগুলো বেশি একটা পাওয়া যায় না। আর চেস্টে কি আছে? ও অনেকগুলো আয়রন আছে, আয়রনগুলো না থাক, এই ঘরটা আমি তো চিনবো সহজে, আয়রনগুলো পরে নিব। এটার মধ্যে কি আমি জানি না এগুলো কি। তো আমরা দেখি কোনো যা শর্ট মড পাই কিনা। শর্ট না, তার ভিলেজারদের ভিলেজারদের নিজেকে প্রোটেক্ট করা সব কিছু হারাই ফেলবে। আমি একটু চেক দিই কি অনেকে দেখছি যেমন সবসময় হচ্ছে নেয়, আমি নেবো না। আচ্ছা, MINECRAFT কীভাবে বসে, মানে রিয়েল MINECRAFT তো বসা যায় একটা ঠিক ব্যবহার করে, কিন্তু এইসব MINECRAFT কেমন বসে একটু আমাকে কমেন্ট করে জানাই দিও তো, যে বসে এরকম মাটিটা বসে বিভিন্ন জায়গায় বসে, কিন্তু বলে দিও কেমনে করে, আমি তো জানি না, নতুন। আর প্রতিনিয়ত কিন্তু ভিডিও আনার চেষ্টা করবো।
Respawn point set. You can only sleep at night.
কি রে, একটা ঘরেও চেস নাই কি ভাই, সবাই কি গরিব? সেই ঘরটা চেক দিছি, এই ঘরটা চেক দিছি। হ্যাঁ, কিন্তু দরজা লাগাই দেবো। চলো উপরে এই খ্যাতের মধ্যে পাড়া দিই না, তাহলে যদি ভিলেজারে এইখানে থাকবে, এইখানে থাকবে। আপ ও ব্রেড পাইছি না, পটাটো আমার হবে না পটাটো। তো দেখি আমি চেক দিচ্ছি, কোনো কিছু নিব না। এখানে কি এটা কই যায় ও? আচ্ছা থাক ভাই, ওর কাজ ও করুক, নাহলে আমার আবার লাঠি দিয়া ভিলেজ থেকে বাইরে দেবে, বাইর করে দেবে। আরে ঝামেলা যত। আচ্ছা উপরে একটা বাড়ি দেখছিলাম, কোথায় জানি? ওই যে না, ওই বাড়িটা তো চেক দিছি না, না ওইটার পাশে কাঠ কাটছি কিন্তু চেক দেওয়া হয় নাই। এই ভিলেজেই আমি থাকবো। তো দেখি এখন এই ভিলেজ, এই ঘরটায় কি আছে আদৌ। আমি একটা এরকম ভিলেজারদের মতনই একটা ঘর বানাতে চাই। না, ঘরের চেষ্টা নেই, ভিলেজারদের মতন ছোটো একটা ঘর বানাবো, কারণ আমার ঘরে কোনো কিছু রাখবো না, শুধু একটা বেড রাখবো, একটা যে বসার জন্য একটা চেয়ার রাখবো আর একটা ক্রাফটিং টেবিল। আর যদি কোনো দরকার হয় ওই ঘরটা একটা ভিলেজারে দিয়ে দেবো তখন। আরে দূর, আমার হেল্প কেটে গেল। আচ্ছা এটা খাই, ও খাইছি আমি, একটু সাউন্ডটা বাড়ায় নিয়ে যাচ্ছি। এ ও মনে হয় ভিতরে আটকে পড়ে গেছিলো। থাক, আমি ভালোই চাষ করলাম। এখানে ঘরগুলো চেক দিছি। ও এটার পাশে যে একটা ঘর আছে তা তো আমি জানতাম না। আর এই যে এই ঘরগুলোকেও চেক দিছি শুধু। ও না না ঠিক আছে। ও উপরের দিকে আর ঘর আছে, এত পাহাড়ি জায়গায় ঘর বানায় কেমনি ওরা? এই উঠতে পারলাম না। ও রাত হয়ে গেছে, এটা ব্লেজারের বেডে খুব ঘুমায়। বেড বানাইতে মনে হয় তিনটা ভেড়া লাগে আচ্ছা মনে হয়, কারণ দেখছিলাম এমনি ভাই বেড বানায়। এই একটা জায়গায় ঘুমায় পড়ি ভাই। নিচে কি কিছু একটা পড়লো। ও জম্বি ভাই এরা, ও রে এই ব্লেজার ঘুমাই গেছে, তা ঘুমানো থাক। এইটার ঘুমাইছে। ওরে কিরে, আমি কি রাতে একলা একলা জায়গায় থাকবো? ও আয়রন গোলাম কি খুশিতে টকবর টকবর করে নাচছে। তো চলো ভাই, এই জায়গায় কেউ ঘুমাইস না। এ জম্বি জম্বি জম্বি, এটা এটা এই ভিলেজারের দায়িত্বটাই আমায় করতে হবে। দাঁড়াচ্ছে দূর বাজে না ভাই ভাই, ও দূর দূর জম্বি জম্বি, সরি ভাই মারার জন্য, সরি সরি। ওকে সকাল হয়ে গেছে ভাই, যারে মারছিলাম তার জন্য তার মন থেকে সরি, কারণ আমি ইচ্ছা করে মানি নাই। এখানে কি হলো? ধরুন কি? আচ্ছা পাহাড়ে কোন বাড়িগুলো ছিল জানি? I think এইদিকে। হ্যাঁ ওরে ওরে আমার পালাইতে হবে, পালাইতে হবে। এটা মরে না কে? সকালে তো মরে যায় ঠিক। চলো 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 চলো, একটা প্রত্যেক এই যে এখান দিয়ে আসছিলাম, এখান দিয়ে যাই যাই আমি এখানে এটা তুই ক্রাফটিং টেবিল এখানে বানা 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 শর্ট কেন মানে শর্ট মানে শর্ট কেমনে বানায় ভাই? শর্ট একটা কেমন সোজা, তাহলে স্টিক রাখি। ও পাইছি। করে জম্বি করে করে তোর ওই মাথার হেলমেট আমি নেব, গোল্ডেন হেলমেট। কেটে গেলি কই? এ ভয় পেয়ে গেলি নাকি? এখানেই তো ছিল, কই গেল? এ জম ব্লেজার জম্বিটা দেখছো? কই কই কই? ভয়ে পালাই গেল মনে হয়, নাকি এই এ মাইরা দিল ভাই। ওর মাথার এটা দরকার ছিল। কি এই ভাই ভয় পাইছি তোরে দেখা। হ্যাঁ চলো আমরা উপরের দিকে যাই। উপরের দিকে ব্লেজারটা কেমনে উড়ে, আমার এটা একটা চিন্তা। এনে দিয়ে একটা বিলাই পাঁচটা, এগুলো আমি এগুলো দিয়ে কাটবো। শর্ট খরচ করবো না, শর্ট বানানো কঠিন আছে। আরে ও টু আরে বুঝছি, নতুন তো তাই একটু লেট হচ্ছে, সরি। করে নিচে পড়ে গেলাম।
ভাই উঠ উঠ উঠ, নাহলে পড়িস। ওকে, অনেক কষ্ট উঠছি আগে। ও এ এইখানে কি কেউ বুঝবে? এখানে একজনের আসলে এ কত চিপার মধ্যে বানাইছে। আচ্ছা থাক, এই যে ঘরে যাচ্ছে কোনো চেস না। চলো উপরেরটা যাই, উপরেরটা ঠিক থাকবে। ও এটা তো একটু মডিফাইড, I think chest থাকার কথা। এ এটা দিয়ে কি করে কিছু তো বাজে আসে। থাক ভাই, জানি না, নতুন তো তাই। আচ্ছা এই ব্লেজার তো অনেক ঘর আছে। হাই, আমি নতুন এই ব্লেজে, আমি একটা প্লেয়ার। ওগুলো কি চেক করা হয়েছে? এগুলো যেগুলো ও কেমনে নামি দেখি তো। ও এই সাইড দিয়ে কি নামা যায়? আবার না না দিয়ে নামা যায় না। আও মাংস খেতে হবে। কিরে ওরা পালাইতেছে যে। ও এইখানে হচ্ছে ই কোনো কিছু অ্যাটাক করলে হচ্ছে মনে হয় এইসব বেল বাজায়। এই চিপা একটা জায়গা, চলো দেখি। বসানো বেড, আমার একটা বেড বানাতে হবে। তো চলো আমরা শিপ মারা আসি তিনটা। ওদিকে তো শিপ অনেক দেখছিলাম, চলো শিপ মারা আসি। চলো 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 চলো। এই ব্লেজটা কেন জানি আমার না হারাই যায়, হারাই গেলে আমি এতটা কষ্ট পাবো। আর আমার তো নিজের নিজের জন্য একটা ঘরও করতে হবে। ও এখানে অনেকগুলো একটা কাঠ পাই গেছি। তো চলো সামনে একটা শিপ দেখতে পাইলাম, সাদা শিপ লাগবে আমাদের তিনটা। তো চলো একটা কুড়ি। তো এই যে আমাদের যে সাদা পোষণ এগুলোকে লাগবে, দুইটা মারলেই মারা যাচ্ছে। আরেকটা লাগবে, আরেকটা সাদা শিপ পেয়েছি। তো চলো এবার মারা আসি। তো আমাদের ই শেষ। তো চলো আমরা আমাদের ভিলেজের দিকে যাই। আর আমাদের আমাদের শহরের অবস্থা খারাপ, আর আমাদের মাইনিংও করতে হবে, মাইনিং করে ডায়মন্ড খুঁজতে হবে। তো চলো, আর আমরা নেক্সট এপিসোডে দেখি পারি কি না ঘর বানাইতে, কারণ এই এপিসোডে আমরা শুধু অনেক কিছু কালেক্ট করব। কারণ নেক্সট এপিসোডে তোমাদের বানানোর পর মানে অনেক কিছু নেব তো, তাই। তো চলো আমরা একটা জায়গায় ক্রাফটিং টেবিল আছে, ক্রাফটিং টেবিল এখানে। তো কি বেড বানাই কি হলো? এ কেমনে বেড বানায়? এ কেমনে বেড বানায়? এ কি হলো ভাই, বেড বানাইতে পারতেছি না। কার বেড হইল? আমার বেড বানায় কেমনে? বেড বানায় কেমনে? বেড বানায় কেমনে? ওরে বেড বানাইতে যে কি কষ্ট হবে না। ও বেড, ও এমনি বেড বানায় আমি বুঝি নাই। ও আমরা এত কিছু বানাইতে পারবো? ও ডায়মন্ডের তরোয়াল, দুটো ডায়মন্ড আর একটা একটা স্টিক, তাইলে হবে। কিন্তু আমাদের কাছে তো দুটো ডায়মন্ড নাই। তো আমাদের অনেকগুলো, দাঁড়াও পিকেক্স বানাই নি অনেকগুলো, আগে স্টিক বানাই নি। তো অনেকগুলো পিকেক্স বানাই নিলাম। এখন আমাদের কাঠও আছে অনেক। চলো আমরা পিকেক্স অনেকগুলো বানাই নি। কি হলো? কিছু তো এটা শুনি। ও আমাদের মনে হয় এই ব্লকগুলো লাগবে। তো চলো আমরা এইসব ব্লকগুলো নিয়ে নিই। একটা একটা দিলে এই তো পিক্যাক্স বানাতে হবে অনেকগুলো। ওকে, আমাদের পরিমাণ মতো পিক্যাক্স হয়ে গেছে। এগুলো এক দুই তিন চার, এই মোট পাঁচটা। তো চলো মোট ছয়টা হচ্ছে আমাদের কাছে নতুন পিক্যাক্স। তো আমরা মাইনিং করবো, বাট মাইনিং করার এখানে কোনো, ও কয়লা পাই গেছি, ইয়ো ইয়ো ভালোই তো, কয়লা পাওয়া অনেক কঠিন কাজ।
কয়লা দিয়ে আমি লাইটার বানাইতে পারবো, I think. দেখি বানাইতে পারি কিনা। তাহলে কোনো জম্বি বা মব আসলে ওরে মাইরে দেবো এটা দিয়ে। তো চলো এখন আমরা দেখি কেমনে আমার কাছে আগুন। আচ্ছা চলো আমরা কোনো মাইনিং করার কি কিছু নাই আদৌ? আচ্ছা দেখি তো সিট কি দিচ্ছে, I think ভালো কিছু দেবে। কি জিনিস? ও ভাই পাঁচটা এমরাল্ড দেওয়ার কি দেবে জানি জানি না আমি নিজে। আমি কিন্তু চাইলে আমি কিন্তু কি ক্রিয়েটিভে যায়া আমি ডায়মন্ড টরল মরল নিয়ে আসতে পারি, বাট আমি পুরোটা সার্ভাইভালে শিখতে চাই, তো জানি না। তো নেক্সট এপিসোডে আমরা ই করবো, বানাবো আমাদের বাড়ি আর ডায়মন্ড খুঁজবো। আর আমি কয়েকদিনের মধ্যেই তোমাদের একটা ভিডিও দেখবো যেখানে আমি অনেক ডায়মন্ড খুঁজে পাই খুঁজবো। তো খুঁজে পাইলে তো অনেক ভালো, তাহলে আমি শর্ট, আমার ড্রেস, আর্মার সব বানিয়ে নিতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকুক, আর তোমরা কিন্তু আমাকে একটু সাপোর্ট করো। দুটা ফ্রি ফায়ারের ভিডিও বানাইছি, একটাও লাইক একটাও ভিউজ দাও নাই। এখন আমি ভাবতেছি MINECRAFT video বানাবো, আর ওই দুটা ফ্রি ফায়ার ভিডিও থাক, আমি একটা MINECRAFT logo বানাবো তোমাদের জন্য। আর তোমাদের যদি কারোর MINECRAFT logo লাগে আমাকে অবশ্যই বলবা, আমি নিজের জন্য একটা বানাবো আর তোমাদের অডিয়েন্সের জন্য একটা বানাবো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।